যারা অতি উৎসাহিত হয়ে ক্ষমতায় আসার আগেই ক্ষমতায় চলে এসেছেন, এই স্বপ্ন দেখতে শুরু করেছেন, আপনাদের সেই স্বপ্ন বুমেরাং হয়ে যাওয়া সময়ের ব্যাপার মাত্র। আমি মনে করি যদি আগামী নির্বাচন অবাধ, সুস্থ এবং নিরপেক্ষ হয়, তাহলে বাংলাদেশে দখলবাজ, চাঁদাবাজ আর মাফিয়ারা জামানত হারাবে। ঠিক। এত বড় মস্ত বড় দানবকে বাংলার মানুষ বিদায় করে দিয়েছে কোন একক পক্ষের পা চাটা গোলামি করার জন্য নয়। বুকের তাজা রক্ত দিয়ে স্কুলের শিশু শিশু বাচ্চারা, কলেজ ভার্সিটির ছেলেরা, আমার রিক্সা শ্রমিক ভাইয়েরা, আমার গার্মেন্টস শ্রমিক ভাইয়েরা, আমার ব্যবসায়ী ভাইয়েরা হাতে হাত রেখে যেভাবে আন্দোলনের মাধ্যমে একটা ফ্যাসিস্টকে বিদায় করেছে, আর একটা ফ্যাসিস্টকে নতুন ভাবে প্রত্যাবর্তন করার জন্য নয়। আমি বলতে চাই, তারেক রহমান একটি বার্তা দিয়েছেন লন্ডন থেকে, যে ভয় দেখিয়ে নয়, ভালোবাসা দিয়ে জনগণের মন জয় করার জন্য। অতএব শহীদ জিয়ার আদর্শ গড়া বিএনপি, দেশ মাতা নেলসন ম্যান্ডেলা, খালেদা জিয়ার হাত ধরে এগিয়ে চলা বিএনপিতে যেন কোনো রামবামের প্রত্যাবর্তন না ঘটে, এজন্য বিএনপির স্থায়ী কমিটির নেতারা আপনারা সজাগ দৃষ্টি রাখবেন। আজকে বিএনপিতে অনেক অনুপ্রবেশকারী ঢুকে পড়েছে, তারা বিএনপিকে কলঙ্কিত করছে। আজকে বিএনপিতে কিছু বখাটে অনুপ্রবেশকারী ঢুকে শহীদ জিয়ার আদর্শকে কলঙ্কিত করার চেষ্টা করছে। তাদের ব্যাপারে দেশপ্রেমিক বিএনপি জিয়ার সৈনিকরা সজাগ দৃষ্টি রাখবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কোন রাম বাম, কোন ক্ষমতালোভীর দল হতে পারে না। আমি বিএনপির একজন সমর্থক হিসাবে শুধু বলবো, আমরা সেই বিএনপিকে ভালোবাসি, সেই বিএনপি শহীদ জিয়ার বিএনপি। আমরা দেশের জনগণ সেই বিএনপিকে ভালোবাসি, সেই বিএনপি খালেদা জিয়ার বিএনপি। আমরা কোন বসন্তের কোকিল, কোন দানবের বিএনপিকে ভালোবাসি না। আজকে আমি বলবো, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। এই পথে যারা বাধা দিবে তারা জাতির শত্রু, দেশের শত্রু। অতএব হাসিনা মার্কা নির্বাচন এই দেশে আর হবে না। জনগণের ভোটে যারা নির্বাচিত হবে তারাই আগামী রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাবে বলে জনগণ বিশ্বাস করে। ভাই, বিএনপি একটা বড় দল। এই বিএনপির ভিতরে কিছু লোক আছে যারা চাঁদাবাজি করে বিএনপির নামে চালিয়ে দিচ্ছে। এটা কি তারেক জিয়া নির্দেশ দিয়েছে? না। চাঁদাবাজি করার জন্য কি খালেদা জিয়া নির্দেশ দিয়েছে? তাহলে ওরা যারা চাঁদাবাজি করে তাদেরকে গ্রেফতার করার দায়িত্ব প্রশাসনের।
আপনারা আজকে আমরা দেখছি যে কিছু কিছু জায়গায় বিএনপির এক লোক চাঁদাবাজি করার কারণে পুরা বিএনপিকে আপনারা চাঁদাবাজের দল বলছেন, এটা কিন্তু ঠিক না ভাই, এটা কিন্তু করা যাবে না। চাঁদাবাজ, সন্ত্রাস বিএনপির তারেক জিয়া পছন্দ করে না। গডফাদার মাফিয়া তারেক জিয়া, জিয়াউর রহমান পছন্দ করে না। অতএব দেশপ্রেমিক বিএনপি কখনো চাঁদাবাজের দল হতে পারে না। যারা চাঁদাবাজি করে তারা বিএনপি না, তারা সন্ত্রাস। তাদের সাথে বিএনপির কোনো সম্পর্ক নাই।
জি, ঠিক।
দুই একটি লোকের চাঁদাবাজির জন্য গোটা বিএনপিকে দোষারোপ করা হচ্ছে এক ধরনের বোকামি আমি মনে করি। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, যদি বিএনপি ক্ষমতায় আসে, তারেক রহমানের নেতৃত্বে নতুন বাংলাদেশ গড়া হবে।